মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশের একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর স্থান। পদ্মা, মেঘনা ও ধলেশ্বরীর তীরে অবস্থিত এই জেলা প্রাচীনতম ঐতিহ্য, মনোরম প্রাকৃতিক দৃশ্য ও ঐতিহাসিক স্থাপত্য নিদর্শনের জন্য বিখ্যাত। মুন্সিগঞ্জ জেলা আগে ইদ্রাকপুর নামে পরিচিত ছিল, বাংলাদেশের অন্যতম প্রাচীন জনপদ। এটি বঙ্গ অঞ্চলের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহাসিক ঐতিহ্যের অংশ। ইদ্রাকপুর দুর্গ মোগল আমলে নির্মিত এই দুর্গটি মুন্সিগঞ্জের অন্যতম প্রধান ঐতিহাসিক স্থাপনা। এটি মেঘনা নদীর তীরে নির্মিত, যা শত্রু আক্রমণ প্রতিহত করার জন্য ব্যবহৃত হতো। বিক্রমপুর ছিল প্রাচীন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জনপদ। এটি পাল ও সেন রাজাদের সময়কালে একটি শিক্ষিত কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। প্রাকৃতিক সৌন্দর্য মুন্সিগঞ্জ প্রাকৃতিক পরিবেশ ও নদী, সবুজ মাঠ পর্যটকদের মুগ্ধ করবে। মুন্সিগঞ্জ জেলার অন্যতম আকর্ষণ পদ্মা নদী। এর তীরে বসে সূর্যোদয় ও সূর্য অস্ত উপভোগ করা সত্যিই মনোমুগ্ধকর। নৌভ্রমণের জন্য মেঘনা নদী একটি জনপ্রিয় স্থান। নদীর বিশাল বিস্তৃতি এবং তীরের প্রাকৃতিক সৌন্দর্য মন কেড়ে নেয়। পদ্মা ও মেঘনা নদীর তীরের চরগুলোতে বিস্তৃত বালুকাময় স্থান এবং সজীব প্রাকৃতিক ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষ আকর্ষণীয়। মুন্সিগঞ্জে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। ইদ্রাকপুর দুর্গ ঐতিহাসিক এই দুর্গ ভ্রমণকারীদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ। হাসারা বিল এটি একটি বিশাল জলাভূমি যা শীতকালে পরিযায়ী পাখির জন্য বিখ্যাত। প্রাকৃতিক পরিবেশে নৌভ্রমণের জন্য এটি একটি জনপ্রিয়। মুন্সিগঞ্জের বিভিন্ন এলাকায় তাঁতের শাড়ি তৈরি করতে দেখতে পাওয়া যায়, যা বাংলাদেশের ঐতিহ্য। বিক্রমপুর জাদুঘর বিক্রমপুর জাদুঘর অঞ্চলে ঐতিহাসিক নিদর্শনা সংগ্রহশালা হিসেবে পরিচিত। রামপাল দুর্গ এটি বিক্রমপুর অঞ্চলের ঐতিহাসিক স্থাপনা। মুন্সিগঞ্জের স্থায়ী খাবার ও সংস্কৃতি পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। এখানে নদীর তীরের মাছ এবং স্থায়ীভাবে তৈরি মিষ্টি খুবই জনপ্রিয়। পর্যটকদের জন্য পরামর্শ: মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন স্থানে নৌভ্রমণ অন্যতম আকর্ষণ, তাই এখানে এলে অবশ্যই একটি নৌভ্রমণের অভিজ্ঞতা নিতে হবে। বর্ষাকালে পদ্মা মেঘনার রূপ অসাধারণ হয়। এই সময় ভ্রমণকালে নদীর সৌন্দর্য আরও উপভোগ করা যায়। ঐতিহাসিক স্থাপনাগুলো দেখার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসা উচিত। মুন্সিগঞ্জ জেলা প্রাকৃতিক ও ইতিহাস এক অসাধারণ মিশেলে। যারা ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন তাদের এটি একটি আদর্শ গন্তব্যস্থান।